ক্ষয়ক্ষতির বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন মোল্লা কলেজের অধ্যক্ষ। রাজধানীর কবি নজরুল সরকারি কলেজ, সোহরাওয়ার্দী কলেজ সহ বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীদের হামলায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের প্রায় সত্তর কোটি টাকার মতো ক্ষতি হয়েছে দাবি করেছেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ ওবায়দুল্লাহ নয়ন। হামলার তথ্য তুলে ধরার এক ফাঁকে অধ্যক্ষ বলেন, রাজধানীর টপ টেন কলেজের একটি মোল্লা কলেজ। এই কলেজটিকে ধ্বংসস্তূপে পরিণত করবে ভাবতেও পারিনি। শিক্ষার্থীরা এমন করতে পারে আমরা ভাবিনি। আমাদের সব ধ্বংস করে দিয়েছে। এ সময় তিনি কান্নায় ভেঙে পড়েন। পরে কান্না সামলে শিক্ষার্থীদের পড়ার টেবিলে ফেরাতে সরকারের প্রতি আহ্বান জানান এই শিক্ষক। তিনি বলেন, দ্বন্দ্ব সংঘাত থেকে ফেরাতে শিক্ষার্থীদের কলেজমুখী করার বিকল্প নেই। শিক্ষার্থীদের পুঁজি করে কুচক্রী মহল কাজ করছে। এটা নিয়ন্ত্রণ করতে না পারলে দেশ অন্যদিকে চলে যাবে। শিক্ষা প্রতিষ্ঠানের উপর হামলা আমরা চাই না। ক্ষয়ক্ষতির পরিমাণ ষাট থেকে সত্তর কোটির মতো উল্লেখ করে অধ্যক্ষ নয়ন বলেন, শিক্ষার্থীদের হামলায় আমাদের বারোতলা ভবনের কোনো কাজ আর অক্ষত নেই। পাঁচটি লিফট, কম্পিউটার ও সায়েন্স ল্যাব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হামলাকারী শিক্ষার্থীরা নগদ টাকা, শিক্ষার্থীদের প্রয়োজনীয় ডকুমেন্ট, সার্টিফিকেট, তিনশো এর উপরে ফ্যান, প্রায় তিরিশটির মতো ল্যাপটপ, অসংখ্য কম্পিউটার সহ মূল্যবান ও প্রয়োজনীয় জিনিসপত্র লুট করে নিয়ে গেছে। এতে করে প্রায় ষাট থেকে সত্তর কোটির মতো ক্ষতি হয়েছে। এছাড়া হামলা ও সংঘর্ষে মোল্লা কলেজের শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলেও দাবি জানান তিনি। এই সময় তিনি ঘটনার জন্য ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের কর্তৃপক্ষের গাফিলতি রয়েছে বলেও অভিযোগ করেন। এছাড়া শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের উসিবি নামের একটি গ্রুপ থেকে হামলার উস্কানি ও ষড়যন্ত্র করা হয়েছে বলেও দাবি করেন মোল্লা কলেজের অধ্যক্ষ। হামলার সময় আইনশৃঙ্খলা বাহিনী যথাযথ ভূমিকা পালন করতে পারেনি বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, সকাল থেকে পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষায় বিভিন্ন বাহিনীর সদস্যরা উপস্থিত থাকলেও হামলার সময় তারা দূরে থেকে পরিস্থিতি দেখেছেন। হামলাকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি তারা।